আজিজুল হক কলেজের দুই পাশে ইদানিং অবৈধভাবে অনেকগুলা দোকান করতেছিল এবং দুই একটা করছিল। তো যেগুলা করছিল তাদের আমরা মৌখিকভাবে বারবার নিষেধ করা সত্ত্বেও শোনে নাই, যার জন্য আজকের এই উচ্ছেদ অভিযানটা পরিচালনা করা হয়েছে। আমাদের রেলওয়ে যেগুলা জায়গা জমি আছে এগুলা লিজ দেয় স্টেট বিভাগ, ভূমি বিভাগ, অর্থাৎ ভূমি বিভাগ। আর আমি হলো প্রকৌশল বিভাগ। প্রকৌশল বিভাগ আমরা যখন অবৈধ স্থাপনা করে আমরা ভূমি বিভাগের নেতৃত্বে আমরা সেই সকল জায়গায় আমরা তাদেরকে অ্যাসিস্ট করি বা সহযোগিতা করি। এবং ওনারা বলছে যে ওনারা সব তালিকা দিছে যেগুলো অবৈধ জায়গা ভূমি বিভাগ কর্তৃক, এবং আমাদের কর্তৃপক্ষ কর্তৃক যখন যেটা অবৈধ উচ্ছেদের জন্য পরিচালনার আদেশ দিবে আমরা তখন সেইভাবে করব।
তাদের কাছে যে কাগজ আছে সেই কাগজটা আমরা রেল থেকে দেয়া ছিল, ঠিক আছে, কিন্তু প্রথম কথা হচ্ছে যে উনি যত বছর খাজনা বকেয়া রাখছে সেই অনুযায়ী রেলের ভূসম্পত্তি নীতিমালা অনুযায়ী সেটা লাইসেন্সটা বাতিল বলে গণ্য হয়। এবং উনি যেই কাগজটা যেই প্লটটার অবস্থান দেখাচ্ছে সেই প্লটের অবস্থানটা এবং উনার সরেজমিনের অবস্থানটা ভিন্ন। এইটা কোর্টকে ভুল বুঝায় একটা নিষেধাজ্ঞা নিয়ে আসা হয়েছে। আর আমরা যে কাজটা করতেছি সেটা কোর্টের নিষেধাজ্ঞাকে আমরা কখনোই অবমাননা করতেছি না, কোর্টের রায়কে আমরা মেনেই কাজ করতেছি। তাদের মামলার বিষয়বস্তু মানে মামলাতে উল্লেখ করা ছিল যে তাদের তিনটা প্লটে টোটাল 600 বর্গফুট জায়গা নিয়ে মামলাটা চলতেছে। আমরা ওই 600 বর্গফুটে আমরা কিছু করি নাই, আমরা ওইটার বাইরের জায়গাতে আমরা মানে উচ্ছেদ অভিযান করতেছি।
অবৈধ দখলটাই বাধা প্রদান করতেছি এবং মানুষকে এই মেসেজ দিচ্ছি যে এখানে অবৈধভাবে করা যাবে না, রেলের অনুমতি ছাড়া এগুলো করা যাবে না। আর এখানে আজিজুল হক কলেজটা আসলে এখানে বেশি প্রাধান্য। দেখেন এখানে হাজার হাজার স্টুডেন্টরা কিন্তু যাতায়াত করতেছে। এই স্থাপনাগুলো থাকলে কি হবে, তখন গেট দিয়ে ঢুকবে, ট্রেন আসতেছে কি না এটা কিন্তু বুঝতে পারবে না, যার কারণে যে কোনো সময় একটা হতাহতের ঘটনা ঘটতে পারে। এতে করে কিন্তু এখানকার পরিবেশই নষ্ট হয়ে যাবে এবং আমাদের ট্রেনের বিঘ্ন হইতে পারে। এবং চালকরাও এটা আমাদের বারবার মেসেজ দিচ্ছে, বিশেষ করে এডিসি জেনারেল স্যার এই বিষয়টা আমাদেরকে ইয়া করছে। এই জন্য এই গেটটাকে এবং আজিজুল হক কলেজটাকে নিরাপদ করার জন্য আজকের আমাদের এই অভিযান।
এই জায়গাটার একটা মামলা ছিল, যে মামলাটা স্টে করা আছে, মামলাটা কাগজগুলো এখানে দেয়া আছে, বিস্তারিত এখানে কাগজগুলো আছে। আর ওখানে দেখেন একটা নোটিশ টাঙ্গানো আছে, মামলা এখানে একটা মামলা আছে, মামলাটা এই জায়গাটায় কোনো কিছু করা স্টে করা আছে। আমরা এই কাগজগুলো কালকে যখন আমরা জানতে পারি যে এটা আগামীকাল ভাঙতে আসছে, তখন এই কাগজগুলো নিয়ে আমরা রেলে গেছিলাম।
রেলে ওনারা আমাদেরকে বললো যে আপনাদের কাগজগুলো দেখছে, দেখে বললো এই কাগজগুলো আপনারা সাথে রাখবেন, আর কাল যখন যাবে তখন আপনারা এই কাগজগুলো অফিসারকে দেখাবেন। তখন আজকে কাগজগুলো নিয়ে আমরা বসে আছি, আমরা ওইদিকে কাগজগুলো দেখাচ্ছি। তারপরে আমরা বলছি যে এই কাগজগুলো থাকার পরেও যদি যেহেতু এটা রেল আপনারা মনে করেন এটা অবৈধ, তাহলে আমাদেরকে যৌক্তিক সময় দেন, একটু 2-3 ঘন্টা আমরা নিজেরাই ভেঙে নিব। এই কথাগুলো অফিসারের সাথে আমার হচ্ছিল। এক পর্যায়ে এদিকে কথা হতে এদিকে আসি দেখি যে দুই তিনটা পিলার আমার ভেঙে ফেলছে। তখন আমি স্বভাবতই একটু রাগ করে কথা বলছি। তখন আমি বললাম যে এটা তো একটা অস্থায়ী একটা জিনিস, এখানে একটা চার দোকান, কিন্তু যারা আজকে দীর্ঘ 15 বছর ধরে নিচে রেল, ওপরে কামারগাড়ি থেকে স্টেশনের কাছাকাছি যে ঘরগুলো, সম্পূর্ণ রেল, নিচে রেল আছে, তো সেখানে তো আপনারা 15 বছর ধরে কিছুই বলিচ্ছেন না। এখানে অস্থায়ী একটা জিনিস, সেখানে আপনারা এতটা কঠোর হলেন কেন ভাঙ্গার জন্য? একটু আমাদেরকে সময় দেন, যদি এটা অবৈধ হয় আমরা ভেঙে নেব। ওনারা কোনো কথাই আমাদের কর্ণপাত করেননি, না করে ওনারা সব কিছু আমাদের মোটামুটি ভাঙ্গা দিছে। এখন ওনারা দাঁড়িয়ে আছে, বলছে যে এখনই ভাঙ্গা নেন। তো এই যে টিনগুলো খুলতে হলে বা কোনো কিছু করতে হলে অবশ্যই একটু সময়ের দরকার আছে।